আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহ তাআলার কাছে আমার চাওয়া। আমি এই পাতাগুলো, এটা হলো কি তুলসী পাতা, এগুলো আমি উঠিয়ে নিয়ে আমি ভালোভাবে ধুবো, ধুয়ে তারপরে ব্লেন্ড করব অথবা বাটবো, বেটে মানে শুকনো শুকনো করে বাটবো, ছোট ছোট ট্যাবলেটের মতো বানিয়ে রোদ্রে শুকা দেবো, সেটা আপনাদের দেখাবো, দেখতে থাকেন। উঠিয়ে নিব পাতাগুলো, হাত দিয়েই উঠাবো, নাইফ লাগবে না, কাঁচিও লাগবে না। পাতাগুলো যেগুলো বড় ওগুলো আমি উঠিয়ে নিব, এগুলো কতদিন পরে ঝরে যাবে। আরও উঠাবো। এখন আমি এই পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন কোথাও একটু ময়লা নেই, তবু গাছেও ময়লা ছিল না। এখন আমি এগুলো ভালোভাবে বাটবো অথবা ব্লেন্ড করব, যেটাই হোক না কেন করে তারপরে ট্যাবলেট বানিয়ে শুকা দিব, সেটা আপনাদের দেখাবো, দেখতে থাকেন। কিন্তু আমি পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি পাতাগুলো। এখন আমি বাটবো। ব্লেন্ড করলে ব্লেন্ডের মধ্যে পানি দিতে হবে, পানি না দিলে তো ওটা ঘুরবে না, সেই জন্য আমি পাটায় বেটে নিব, সেটা আপনাদের দেখাচ্ছি। আমি অল্প অল্প করে পাতা নিয়ে বেটে তারপরে আমি এটা একটু সময় লাগবে, সময়ের ব্যাপার, কিন্তু তবু ভালো হবে। এটা ভালো করে একদম মিক্সড করে নিতে হবে, যে যেন কোনো আঁশ না থাকে, পাতার কোনো ই না থাকে, পাতার কোনো চাইট অংশ না থাকে। সুন্দর করে বেটে তারপরে দিতে হবে। তাহলে দেখতে থাকুন। আমি এখানে পুরনো একটা কাপড় বিছিয়ে নিয়েছি, কেন এটার মধ্যে দাগ পড়লে এটা অত প্রয়োজন নেই, দাগ পড়লে অন্যভাবে ইউজ করা যাবে, কিন্তু ভালো কোনো কিছু বিছানো হয়নি। আর পাতাগুলো আমি আস্তে আস্তে একটু করে করে বেটে বেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর, এই যে কত সুন্দর হয়েছে। একদম মিহি করে বাটতে হবে, যেন আমি যে বড়ির মতো করে বানাবো বা ট্যাবলেটের মতো করে বানাবো সেটা যেন সূক্ষ্ম হয়।
পাটাটা ছোট কিন্তু বাটতে ভালো লাগছে। এটা কিন্তু এই জন্যেই করা হচ্ছে যে যাদের ঠান্ডা লাগে, তারপরে সব সময় কাশি হয়, জ্বর হয়, এদের জন্য কিন্তু এটা অনেক ভালো। কারণ এটা আমি করে নিচ্ছি যে আমার বোন যে বাইরে থাকে সে আমাকে বলেছে যে পাতাগুলো বেটে একটা ট্যাবলেটের মতো করে রোদে শুকিয়ে আমার জন্য রেখে দিবা। তা আমি সেটাই করছি। কাজের মেয়েটাকে দিয়ে করাতাম, কিন্তু আমার মন ইচ্ছা হলো না যে না হয়তো ভালোভাবে হাত ধুবে না, ভালোভাবে ময়লা থাকবে, সেজন্য আমি নিজেই বেটে নিচ্ছি, সেটা আপনাদের দেখাচ্ছি। পাতার ডাটা সহ বেটে নিচ্ছি, সেই জন্য একটু সময় লাগছে। বাটা আমার শেষ হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, কারণ প্রত্যেক দিনই বাটাবাটির দরকার নেই, অন্তত পক্ষে এক মাস খাওয়া যাবে। এভাবে আমি বেটে নিলাম। এখন এগুলো আমি রোদ্রে শুকো দিব, কিভাবে শুকো দিব সেটা আপনাদের দেখাবো। একদম মিহি করে বেটে নিয়েছি। যাদের বাড়িতে তুলসী গাছ আছে তারা কিন্তু এটা করে নিতে পারেন। আমার হাতটাই কালার হয়ে গেছে, উঠছে না। এখন আমি এটা ছোট ছোট করে আমি এইভাবে দিয়ে দিব, এইভাবে এইভাবে দিয়ে রোদ্রে দিয়ে দিয়ে আসবো। একদম ছোট করে, কোনো কিছুতেই কোনো কিছু দিয়ে দেওয়া যাবে না, কারণ হাত দিয়েই দিতে হবে, এটা হাতের প্রয়োজন। শুকিয়ে ছোট হয়ে যাবে, তবে ব্লেন্ড করলে ভালো হবে না, ব্লেন্ডে পানি দিতে হবে, পানি ঝরবে, বাটলেই ভালো হয়। একটু কষ্ট হয়, কষ্ট না করলে তো কিষ্ট মিলবে না। আমি বসিয়ে দিই, তারপর আপনাদের দেখাই, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ছাদে নিয়ে আসছি, রোদ্রে দিয়ে যাব। এগুলো হাত একদম কালার হয়ে যায়, এই মানে উঠে না, একদম আঙ্গুল একদম কালো হয়ে গেছে। আচ্ছা, আপনারা এগুলো যদি বাসায় থাকে বা যদি কোথাও আছে নার্সারিতে আছে, এগুলি পাওয়া যায়। আপনারা এগুলি বানিয়ে খাবেন। এগুলি কিন্তু ঠান্ডা, তারপরে জ্বর, কাশি, যত কিছু হোক না কেন, শ্বাস টানা, এগুলি কিন্তু প্রচুর উপকার করে। কারণ আগের মানুষ যারা বলতো, নানি দাদিরা নাকি বলতো যে তুলসীর পাতা খাওয়াও রস করে দুধের সাথে, ছোট্ট বাচ্চা কেবল হয়েছে তাকে তুলসীর পাতা এক ফোঁটা এক ফোঁটা দিয়ে দুধ দিয়ে তারপরে তাকে খাওয়াইয়ে দিত, তার নাকি ঠান্ডা ভালো হয়ে যেত। এখনও মানুষে খায় প্রচুর। তুলসীর গাছ প্রত্যেকেরই বাসায় আছে, যদি না থাকে লাগিয়ে নেবেন, নার্সারিতে পাওয়া যায়। তবে আপনারা এটা করে খাবেন। আমি বললাম আপনাদের যে আপনারা সত্যি সত্যি ঠান্ডা কাশি হলে ভালো হয়ে যাবেন। তারপরেও আমি অনেক করব, এটা মাত্র আপনাদের জাস্ট দেখালাম। আমি প্রচুর করব, একটা বক্স বা অথবা একটা কন্টেনার ভরে নিব, ভরে নিয়ে রাখবো, প্রত্যেক দিনই একটা করে খাবো। আমার কখনো ঠান্ডা লাগেনি, তবু এটা আমাকে বলেছে এক একজনে যে এক একজন কি কয়েকজনে বলেছে যে এটা করলে কিন্তু ভালো হয় খাবার, তুমি কখনো অসুস্থ হবে না, ঠান্ডা লাগবে না, তোমার কাশি হবে না। এটাই অনেক কথাই বলে ফেললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রোদ্রে দেওয়ার জন্য নিয়ে আসছি, হ্যাঁ চলেন রোদ্রে দিই, এখানে দিয়ে যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা দেখবেন। যে যেখানেই থাকুন না কেন, আমাকে যদি লাইক না করে দেন, আমাকে কমেন্ট না করেন, তাহলে তো আমি এগোতে পারবো না। আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমাকে সাবস্ক্রাইব না করে দেন তাহলে আমি কিন্তু আর এগোতে পারছি না। Please please please. আল্লাহ হাফেজ।